হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি শিফাত জান চলে আসছি Let's Know International Educational Consultancy থেকে। আন্তর্জাতিক মানসম্পন্ন বিশ্ববিদ্যালয়, ইংরেজি ভাষার পাঠদান, সাইপ্রাস এখন একটি আকর্ষণীয় গন্তব্য আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য। ব্যবসা, তথ্য প্রযুক্তি, প্রকৌশল বা স্বাস্থ্যবিজ্ঞান, এখানে আপনি পাবেন ব্যবহারিক শিক্ষার উপর ভিত্তি করে বিশ্বমানের ডিগ্রি। চিন্তা করছেন খরচ নিয়ে? সাইপ্রাসে আছে আকর্ষণীয় স্কলারশিপ এবং সাশ্রয়ী টিউশন ফি। আরও রয়েছে পড়াশোনার পাশাপাশি উপার্জন করার আকর্ষণীয় সুযোগ। সাইপ্রাসের শিক্ষার্থীরা পার্ট টাইম জব করতে পারে, এমনকি বিনামূল্যে থাকা খাওয়ার সুযোগও মিলে নির্দিষ্ট দায়িত্ব পালনের মাধ্যমে। এখানে শুধু বইয়ের জগৎ নয়, আছে সৌন্দর্য ভরা জীবন, নিরাপদ পরিবেশ এবং বন্ধুত্বপূর্ণ সমাজ। বিদেশে থেকেও পাবেন স্বদেশে থাকার অনুভূতি, সেটা শুধু সম্ভব সাইপ্রাসে। ইউরোপের অনেক দেশে ভ্রমণের সুযোগ রয়েছে। চিন্তা করে পড়ুন, সুখে থাকুন এবং ভবিষ্যৎ গড়ুন সাইপ্রাসে।